না, এটা দুঃখজনক। আমাদের মিডিয়ার পক্ষ থেকে যেমন আপনারা যে দেখবেন যে আমাদের যেই মুক্তিযোদ্ধা অধ্যাদেশটা হলো সেটা নিয়েও কিন্তু এক ধরনের গুজব চলে এবং এটা মেইনস্ট্রিম মিডিয়া থেকে হয়েছে, যেটা সবচেয়ে দুঃখজনক।
ও বাবা, তো বিশাল ব্যাপার। স্যার স্যার জি স্যার,
কারণ আমরা সোশ্যাল মিডিয়ায় একটা গুজব ছড়াতেই পারে, কিন্তু সেটা যখন মেইনস্ট্রিম মিডিয়ায় যায় এটা আসলে আমাদের জাতিগতভাবে আমাদের জন্য আমরা পিছিয়ে আছি এবং পরবর্তীতে ফ্যাক্ট চেকের মাধ্যমে সেটা জানতে হয় যে কতটুকু সত্যি।
বাইরে থাকে স্যার। স্যার আজকে ওসি কোনো ছুটি যাচ্ছে স্যার? আজকে ওসি থাকলে ভালো হতো, একদিনের ছুটি যাচ্ছে, ওনার বোনের বিয়ে
তো এখানে অনেকেই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা করে থাকেন এবং আপনারা দেখেছেন যে আমার পরিবারের মানহানি করা হয়েছে, একটা ভুয়া চাঁদপুরের একটা ঘটনাকে আমার বাড়ির ঘটনা বলে চালিয়ে দেওয়া হয়েছে এবং আমার বাবার মানহানি করা হয়েছে সেখানে।
পরশু পরশু দিন আসবে স্যার, পরশু। আরে স্যার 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 আমি আপনাকে সুন্দর করে স্যার এটা অ্যাটেন্ড করবো স্যার, সমস্যা
আমরা তথ্য মন্ত্রণালয়ের সাথে কথা বলছি এবং এই বিষয়ে আমরা এগুলো ডকুমেন্টেশন করে রাখছি যে আসলে কোন কোন মিডিয়ায় এই ধরনের নিউজগুলোকে ছড়ানো হয়েছে উদ্দেশ্য প্রণোদিতভাবে এবং মিসলিডিং শিরোনাম দেওয়া হয়েছে, থাম্বনেইল দেওয়া হয়েছে।
আসসালামু।
আর সেখানে রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে সরকারের দায়িত্বের জায়গা থেকে না, যে কোনো নাগরিক তার প্রতি যদি অবিচার হয়, মানহানি হয়, অবশ্যই বিচার চাইতে পারে। রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে আমি যথাযথ আইনগত পদক্ষেপ নেব। নির্বাচনের রোডম্যাপ তো হয়নি, একটা ডেট দেওয়া হয়েছে, সম্ভাব্য ডেট এপ্রিল মাসের প্রথমার্ধে, এবং এই ডেটকে মাথায় রেখে নির্বাচন কমিশন একটা রোডম্যাপ যথাসময়ে দেবে। স্থানীয় সরকার এখন তো ওই রাজনৈতিক দলগুলোর থেকে যে কনসার্নটা ছিল স্থানীয় সরকার নির্বাচন হলে সংসদ নির্বাচন পিছিয়ে যেতে পারে, এখন তো আর সেই সম্ভাবনাটা নেই, যেহেতু আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি একটা সময় নির্ধারিত করে দিয়েছেন এবং আপনারা জানেন যে জনগণের আসলে যেই সেবাগুলো স্থানীয় সরকার থেকে পায়, অধিকাংশ সেবাই স্থানীয় সরকারের মাধ্যমে পেয়ে থাকে, সেগুলো বিঘ্নিত হচ্ছে দীর্ঘদিন ধরে এবং এটা আমাদের একটা কনসার্ন। আমরা অনেক জনকল্যাণমূলক কাজ করার চেষ্টা করছি, কিন্তু যে দৈনন্দিন সেবাগুলো দেওয়ার কথা সেগুলো দিতে পারছি না, কারণ স্থানীয় জনপ্রতিনিধি নেই। তো স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করাটা আপনারা জানেন সরকারের প্রথম থেকেই বিশেষ সদিচ্ছা ছিল। কোন পর্যায়ে কতটুকু আমরা করতে পারি, স্থানীয় সরকারের অনেকগুলো স্তর আছে, কতটুকু আমরা করতে পারি সেটা আমরা দেখব এবং সরকারের সিদ্ধান্ত অনুযায়ী আমরা সেই অনুযায়ী নির্বাচন কমিশনকে নির্বাচন আয়োজনের জন্য বিষয়ে এ বিষয়ে আমি আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা আছেন, ওনার সাথে কথা বলবো, কথা বলে জরুরি ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করব। আপনারা জানেন যে একটা প্রশাসনিক এত বড় একটা সিদ্ধান্ত বাস্তবায়ন করতে গেলে এখানে আর্থিক সংশ্লেষ আছে, আরও অনেক কিছু বাস্তবায়নের বিষয় আছে। তো এটা সরকারের এখনও প্রক্রিয়াধীন আছে এবং সরকারের বিবেচনাধীন আছে। আশা করি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের সময় এই বিষয়ে একটা সুখবর দিতে পারবো। Thank you.